New Holland পঞ্চান্ন দশ, এটা হাঁটছে এক নম্বর মিডিয়ামে, আর ওইখানে চলছে KUBOTA দু নম্বর মিডিয়ামে। দুটো গাড়ি বেশ পাশাপাশি চলছে।
একটা আছে রুলে কি হবে, ওই যে সিটটা না, ওই সিটটা তাকে খাটতে হবে,
হ্যাঁ, সে তো সিটটা তো একটু থাকবে, আর না নাহলে যে একটা হালকা করে ছুটালে এইটার কম লাগবে, পরেরটা আবার ছুটালো, নাহলে একটা করে হলে কাটা মিনিটে লাগছে, অসুবিধা কিছু হবে না।
সেটাই জিজ্ঞাসা করলাম যে খাটতে হবে তাকে একটু।
তাহলে মই দিতে ওই তো ওই করে জিজ্ঞাসা কর, মই টই দেয়নি, ওই তো রয়েছে না, যেহেতু দুটো
না মই দিচ্ছে তো।
আজকে না এই কদিন দেয়নি।